N H M জাগিছে, জাগিছে, জাগিবই।
সম কামৰ সম অধিকার প্রদান করুন।
সমান কাজের ক্ষেত্রে সমানাধিকার, ইপিএফ অথবা সিপিএফ ব্যবস্থা চালু, সমান হারে ডেথ বেনিফিট প্রদান সহ বেশ কয়েকটি দাবি নিয়ে অসম জুড়ে আন্দোলন শুরু করেছে এনএইচএম এর কর্মচারীরা। জেলা সদরগুলিতে সোমবার থেকে শুরু হয়েছে তিন দিনের এই আন্দোলন। কর্মবিরতির জেরে প্রায় অচল হয়ে পড়েছে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা। কালো ব্যাজ পরে হাতে হাতে প্ল্যাকার্ড নিয়ে ধর্নায় বসেছেন আন্দোলনকারীরা।
Justice for N H M. We want justice.
Cachar জেলার সদর শহর শিলচরে এনএইচএম কর্মচারীদের প্রতিবাদ। শিলচর সিভিল হাসপাতালের সামনে কালো ব্যাজ পরে ধর্নায় বসেছেন এনএইচএম কর্মচারীরা। শুরু হয়েছে তিন দিনের লাগাতার কর্মবিরতি এবং ধর্না। ধর্নাস্থলে তুমুল স্লোগান ওঠে।
কর্মচারী সম কাজের সম বেতন দিতে হবে।
তিন দিনের ধর্না ও কর্মবিরতি সম্পর্কে আন্দোলনকারীরা কি বলছেন শুনুন।
স্বাস্থ্যসেবার রুগীরা সেবা না পালেও এটা আমাদের দায়িত্ব না। সরকার যখন আমাদের কোনো দায়িত্ব মানে কোনো সুবিধা দেয় না, আমাদের কথা শুনতে না, তাহলে সরকারের রেগুলার স্টাফ আছে, রেগুলার স্টাফ দিয়ে কাজটা চালিয়ে যাবে। পাবলিকের অসুবিধা হবে, পেশেন্টের দুর্গতি হবে, সেটা সরকার দেখে নেবে।
হাইলাকান্দি যুগ্ম স্বাস্থ্য সঞ্চালকের কার্যালয় চত্বরে চলছে প্রতিবাদী কর্মসূচি। আন্দোলনে সিভিল হাসপাতালে কাজকর্ম বিপর্যস্ত হয়ে পড়েছে।
সমকামের সম দরমহা দিতে হবে।
স্বাস্থ্যকর্মীদের অনেকেই কুড়ি বছর ধরে কাজ করছেন, অথচ স্থায়ী কর্মীদের তুলনায় তাদের পারিশ্রমিক এক তৃতীয়াংশ। আন্দোলনকারীরা কি বলছেন শুনে নেওয়া যাক।
আমাদের ধর্মঘট হল ন্যায্য অধিকার ও মর্যাদার দাবিতে। আজ আমরা দীর্ঘ বিশ বছর থেকে আমরা এনএইচএম এ কাজ করছি। এনএইচএম এ কাজ করছি, আমরা যাদের সঙ্গে কাজ করছি অনেকেই আছেন যারা সরকারি কর্মচারী, তাদের যে দরমাহা, তারা যে মাসিক পারিশ্রমিক যারা পেয়ে থাকেন, তার তুলনায় আমরা এক তৃতীয়াংশ পারিশ্রমিকে কাজ করছি।
ধুবড়িতে যুগ্ম স্বাস্থ্য সঞ্চালকের কার্যালয়ে সকাল এগারোটা থেকে শুরু হয় ধর্না। পাঁচ দফা দাবি আদায়ে এই আন্দোলনে নেমেছে এনএইচএম কর্মচারীরা। কোকরাঝাড়ে যুগ্ম স্বাস্থ্য সঞ্চালকের অফিসে শুরু হয়েছে তিন দিনের আন্দোলন। টানা তিন দিনের ধর্না এবং কর্মবিরতি চলবে পাঁচই নভেম্বর পর্যন্ত। দুই শতাধিক স্বাস্থ্য কর্মচারী ধর্নায় বসেছেন। লাখিমপুরে যুগ্ম স্বাস্থ্য সঞ্চালকের অফিসেও চলছে স্বাস্থ্যকর্মীদের আন্দোলন। সকাল থেকে ধর্নায় বসেছেন স্বাস্থ্যকর্মীরা। চিরাংয়ের জেলা সদর কাজলগাঁওয়েও ধর্নায় বসেছেন এনএইচএম কর্মচারীরা। স্বাস্থ্যকর্মীদের আন্দোলনের জেরে স্তব্ধ হয়ে পড়েছে জেলা সরকারি স্বাস্থ্য ব্যবস্থা।
রাজ্যের অন্যান্য প্রান্তের সঙ্গে তিনসুকিয়াতেও NHM কর্মচারীদের ধর্ণা। কালো ব্যাজ পরে জেলার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালকের অফিসের সামনে ধর্নায় বসেছেন স্বাস্থ্যকর্মীরা। স্বাস্থ্যকর্মীরা জানেন তারা ধর্নায় বসলে রোগীদের কি অবস্থা হতে পারে, তবু বাধ্য হয়েই আন্দোলনে নামতে হয়েছে। এই প্রেক্ষিতে সরকারের কাছে ইতিবাচক পদক্ষেপের আবেদন জানিয়েছেন তারা।
সমস্যা এয়া কোনো নতুন নহয় আৰু আপোনালোকে বহু পূৰ্বৰ পৰাই এই আন্দোলন কৰি আহিছে, কিন্তু আপোনালোকৰ আন্দোলনৰ প্ৰতি বিশেষ গুৰুত্ব দিয়া দেখা পোৱা নাই। পুনৰ আন্দোলন কৰিছে, কি ক'ব এতিয়া?
আহ, সঁচাকৈ খুব দুখৰ কথা। আহ, পোনপ্ৰথমতে মই সকলো সংবাদ মাধ্যমক অশেষ ধন্যবাদ জনাইছো। আপোনালোক যিহেতু চতুৰ্থ স্তম্ভ আৰু আপোনালোকৰ জৰিয়তে আমাৰ বাৰ্তা যাতে চৰকাৰলৈ প্ৰেৰণ কৰিব পাৰে।
স্বাস্থ্যকর্মীদের ধর্নার জেরে অচল হয়ে পড়েছে গোয়ালপাড়ার স্বাস্থ্য পরিষেবা। গোয়ালপাড়া সদর হাসপাতাল সহ সমস্ত সরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানেই স্বাস্থ্য পরিষেবা মুখ থুবড়ে পড়েছে। সকাল থেকেই ধর্নায় নেমেছেন NHM কর্মচারীরা। দীর্ঘদিনের দাবি দাওয়া আদায়ে NHM কর্মচারীদের আন্দোলনের প্রথম দিনেই রাজ্য জুড়ে স্তব্ধ হয়ে পড়েছে স্বাস্থ্য ব্যবস্থা। টানা তিন দিন ধরে আন্দোলন চলতে থাকলে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হবে। এই প্রেক্ষিতে সরকার কী পদক্ষেপ নেয় সেটাই দেখার। Bureau report, N K T V Bangla.